আমার সুখের দায়িত্ব বা দায়ভার যদি আমি অন্যের হাতে তুলে দেই, তাহলে তো হয়েছে সুখে থাকা। আমরা বেশিরভাগ মানুষই সুখী না, এর কারণ এই একটাই যে আমরা অন্যের কাছে নির্ভরশীল হয়ে যাই সুখের কারণ হিসেবে। দেখেন, মানুষ একটি পরিবর্তনশীল জীব। মানুষের মন কখনোই চিরস্থায়ী না এবং এটা সে নিজেও জানে না যে আগামীকাল তার মন কি বলবে, আগামীকাল তার মানসিকতা কেমন থাকবে। আর তাই যেখানে নিজেকে বিশ্বাস করা যায় না, সেখানে অন্যকে বিশ্বাস করে আমার সুখের দায়িত্ব অন্যের উপর চাপিয়ে দেওয়া অভ্যাস তৈরি করাটাই হচ্ছে সবচেয়ে বড় বোকামি। ওইখান থেকেই দুঃখের উৎপত্তি হয়। যাদের কোনো আশা নেই, আকাঙ্ক্ষা নেই কারোর উপর, তারাই একমাত্র ভালোভাবে শান্তিতে বেঁচে থাকতে পারছে। দুঃখ কি? দুঃখ জাস্ট একটি বিলাসিতা আমার মতে। কারণ যার যত বেশি আছে তার তত বেশি দরকার হয়, আর এই প্রয়োজনটাই হচ্ছে দুঃখের উৎপত্তি। যেমন যার দেখবেন শুধু ভাতের ক্ষুধা আছে, তার কিন্তু অন্য কিছুর চিন্তা হয় না যে আমার একটি পঞ্চাশ ইঞ্চি এলইডি টেলিভিশন নাই, সেই দুঃখটা তার আসে না। তার শুধুই চাল কিনতে পারা, ডাল কিনতে পারার চিন্তায় সে দুঃখিত থাকে। আবার যখন তার এইটার ব্যাপারে নিশ্চয়তা চলে আসে, ক্ষুধার ব্যাপারে নিশ্চয়তা চলে আসে, তখন দেখবেন যে তার আরেকটা প্রয়োজন সামনে চলে আসে এবং সেইটা মেটানোর জন্য সে দুঃখিত হয়ে যায়।